আপনারা দেখছেন এম নিউজ বাংলা, সঙ্গেই থাকুন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির উদ্যোগে 27 জুন দুপুর 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার, প্রতিশ্রুতি সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। এ সময় শিক্ষকবৃন্দ বলেন,
প্রত্যাহার এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য সুপার গ্রেডে অন্তর্ভুক্তকরণ এবং আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সবচেয়ে মেধাবী শিক্ষকরা এখানে থাকেন, ফলে মেধাবীদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবিতে সারা বাংলাদেশে একযোগে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের সাথে একত্রিত ঘোষণা করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আন্দোলন করছে। এই যে প্রজ্ঞাপন ঘোষণা করা হয়েছে, পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন, এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য অবমাননাকর। এটা আমাদেরকে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে আরও নিচে নামিয়ে দেবে বলে মনে করছি এবং যে ভালো শিক্ষার্থীরা আছে তারা এই পেশায় আসবে না বলে মনে করছি। আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে আমাদের দাবি দাওয়া চলছে। গত 25, 26 এবং 27, আজকে 27, এই 3 দিন অত্র বিশ্ববিদ্যালয়ে অর্ধ দিবস কর্মবিরতি চলছে। সে সঙ্গে আজকে 12টা থেকে 1টা পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি আছে। যদি দাবি আদায় না হয়, তাহলে আগামী রবিবার 30 জুন মানে সারাদিন ব্যাপী আমাদের কর্মবিরতি থাকবে এবং 12টা থেকে 1টা পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি থাকবে। আমরা আশা করছি, এই সময় আমাদের সকল ক্লাস বন্ধ আছে, তবে পরীক্ষা চলমান আছে। আমরা আশা করছি এবং অনুরোধ করছি সরকারকে যে আমাদের এই যে প্রজ্ঞাপন আছে, সেই প্রজ্ঞাপন প্রত্যাহার করে আমাদেরকে আবার ক্লাসে ফিরে যাওয়ার সুযোগ দিবেন। আমরা চাই ক্লাসে যেতে। আর যদি আগামী 30 তারিখের মধ্যে আমাদের যে দাবি আছে সেগুলো না মেনে নেওয়া হয়, তাহলে 1ই জুলাই থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি অব্যাহত থাকবে এবং সেখানে সকল প্রকার আমাদের যে ক্লাস আছে, পরীক্ষা আছে, একাডেমিক, প্রশাসনিক সকল কার্যক্রম বন্ধ থাকবে। আমরা আমাদের বিভাগীয় প্রধান, আমাদের যারা ডিন মহোদয় আছেন, আমাদের যারা ডিরেক্টর মহোদয় আছেন, আমাদের প্রফেসররা আছেন, আমরা সবাইকে অনুরোধ করব তারা কোনো ধরনের প্রশাসনিক কার্যক্রম করবে না এবং সবকিছু বন্ধ থাকবে 1 জুলাই থেকে।
গত 25 তারিখ, 26 তারিখ এবং আজকে 27 তারিখ আমরা কর্মবিরতির মতো কর্মসূচি, সাথে সাথে অবস্থান কর্মসূচি ঘোষণা করে সেটা পালন করতেছি এবং আগামী 30 তারিখ আমরা সারাদিন ব্যাপী পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব। সাথে সাথে আমরা অবস্থান কর্মসূচিও 12টা থেকে 1টা পর্যন্ত আমরা পালন করব। এগুলোর মাধ্যমে আমরা মাননীয় প্রাইম মিনিস্টার এবং তার সাথে যারা আছেন এই নীতি প্রণয়নে, তাদেরকে আমরা বলতে চাচ্ছি যে 30 তারিখের মধ্যে, আগামী 30 তারিখের মধ্যে তারা যদি আমাদের দাবি না মানে, তাহলে আমরা কঠোর আন্দোলনে যাব।